জ্ঞান পাপি, মোটা মোটা পুঁতি পড়িস আর নখ দেখলে চিনতে পারিস নি সে আসল কি নকল। হ্যাঁ, নখ দেখলে চিনতে পারিস নি আসল কি নকল। হ্যাঁ, তুই নিজেরে চিনেছিস? হ্যাঁ, চিনতে পারিস? এটা কি জানিস, গুরু শিষ্যের কাছ দিয়ে সমস্ত ভোগ নেয় আর নিজের চোখ দেয়। দেখবি পরখ করে, হ্যাঁ দেখবি পরখ করে এমন গুরু আছে কি নে? দেখবি পরখ করে, হ্যাঁ? দিলে নিতে পারবি শালা, দিলে নিতে পারবি তো? হ্যাঁ হ্যাঁ রে, তুই না বলেছিস যে তোর মতো রক্ত মাংসের মনীষীরে তুই গুরু বলে মানবি নি? হ্যাঁ মানবি নি? তবে কি তোর জন্য সেই কৈলাস দিয়ে গুরু আসবে নাকি? হ্যাঁ, কৈলাস দিয়ে গুরু আসবে? হ্যাঁ, তুই কি ভাবিস না? হ্যাঁ তুই কি ভাবিস? হ্যাঁ, ওই পরখ করে নেবার দাবি কেবল তোরই আছে, আর কারো নাই? হ্যাঁ, আর কারো নাই। হ্যাঁ হ্যাঁ একবারটি আয় না বলরামের বাড়িতে, দেখবি ওই শেয়ানি শেয়ানি কোলাকুলি কারে কয়। হ্যাঁ একবার আয় তো, আয়। হ্যাঁ খোল খাইয়ে ছাড়বো, হ্যাঁ না কানি চোবানি খাইয়ে ছাড়বো, ওই যেমনটি নরেন্দ্রে খাইয়েছিলুম ঠিক তেমনটি। হ্যাঁ ও শালার ভারী দেমাক ছিল রে, ভারী দেমাক ছিল। বলে কিনে আপনার মা পাথরে পেতি মেয়ে, সেখানে পেরান নাই। এখন কি বলে শুনবি? হ্যাঁ বলে এখন মা আমার তংহি তারা। জয় মা, জয় মা, জয় মা। হ্যাঁ তুইও বলবি তোর মতো রক্ত মাংসের মনীষীরে গুরু বলে মানবি, গুরু। তখন বলবি আমারে শুধু তোমারে দাও গো, তোমারে, তোমারে দাও। হে একটিবার এর সম্মুখে আয় না, আয় না একটিবার এর সম্মুখে, বলরামের বাড়িতে একটি বার আয় রে তুই, একটি বার আয়।
কে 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 ডাকলো আমায়? কে কে ডাকলো? কে?